নমস্কার, গল্প প্লাসে আপনাদের স্বাগত। আজকে যে গল্পটি আপনাদের শোনাতে চলেছি সেটি একটি ভূতের গল্প এবং এটাকে গল্প বলা ভুল, এটাকে বলা চলে একটি সত্যি ঘটনা। আমি যার কাছ থেকে গল্পটা শুনেছি তার বক্তব্য, এটা কোনো গল্প নয়, এটা একটি সত্য ঘটনা। ভূত আছে কি না সেই প্রসঙ্গে না গিয়ে এটাকে আপনারা পার্সোনালি না নিয়ে এন্টারটেনমেন্ট হিসেবে নিলে ভালো। আজকের গল্প পাঠে পাঠক আমি কয়েল, এছাড়াও অন্যান্য চরিত্রে পাঠ করেছেন জ্যোতিপ্রভা, মৌমিতা এবং চিরঞ্জিত। এছাড়া সাউন্ড এফেক্টে আছেন সুরজিৎ। তো দেরি না করে চলুন শুরু করা যাক আজকের গল্পটি। ঘটনাটি শোনা যায় আমার এক জেঠুর কাছ থেকে। ঘটনাটি ঘটেছিল আমার জেঠুর খুব কাছের এক বন্ধু দীনেশ জেঠুর সঙ্গে। তিনি ছিলেন ওয়াদিপুর কসমোরা হাই স্কুলের একজন শিক্ষক। তিনি তার স্ত্রী এবং তার একমাত্র কন্যার সাথে সাংসারিক জীবন অতিবাহিত করতেন। ঘটনাটি ঘটে ভরা শ্রাবণ মাসের এক সন্ধ্যায়। যথারীতি নিত্যদিনের মতো দীনেশ জেঠুর কন্যা, যার নাম ছিল খুকু, বিকাল পাঁচটায় টিউশন গিয়েছিল। খুকুর মা অর্থাৎ দীনেশ জেঠুর স্ত্রী ঘুমিয়ে থাকায় তাকে না জানিয়ে খুকু টিউশন চলে যায়। অতঃপর সময় গড়িয়ে যেতে থাকে। সন্ধ্যা ছটা নাগাদ মুষলধারে বৃষ্টি শুরু হয়। ঘড়িতে যখন সাড়ে সাতটা বাজে তখনও বৃষ্টি অবিরত চলতে থাকে। ইতিমধ্যে লোডশেডিংও হয়ে যায়। জেঠু তখন বারান্দার ব্যালকনিতে বসে বসে সিগারেট খাচ্ছিলেন এবং মেয়ের কথা চিন্তা করছিলেন। লোডশেডিং হয়ে যাওয়ার কারণে তিনি তার স্ত্রীকে জিজ্ঞাসা করলেন যে,
কি গিন্নি, মেয়ে বাড়ি এসেছে? ওপর থেকে তো একটু দেখে আসতে পারতে।
জেঠুর কথা মতো তার স্ত্রী মেয়ের খোঁজ করতে উপরে চলে যান।
খুকু, এই খুকু, বাড়ি এলি মা?
বারবার ডাকার পরও সাড়া না পাওয়ায় তিনি ঘরের দরজাটি নিজে থেকে খুললেন। খোলা মাত্র খুকুর ঘরের খোলা জানলা দিয়ে আসা একটা দমকা বাতাসে তার হাতের চলন্ত মোমবাতিটি নিভে গেল। যথারীতি তিনি নিচে নেমে এলেন।
না গো, মেয়ে এখনো বাড়ি ফেরেনি।
এ তো বেশ চিন্তার ব্যাপার। আটটা বাজতে চললো, মেয়ে এখনো এলো না, গেল কোথায়? ওর স্যারকে একবার ফোন করে দেখো তো।
স্যারকে ফোন করায় জানা গেল সন্ধ্যা সাতটায় খুকুর ছুটি হয়ে গেছে। এই কথা শুনে বেশ চিন্তিত হয়ে পড়লেন জেঠু।
কি গো, কি বললেন স্যার?
স্যার তো বললেন সাতটা নাগাদ ছুটি হয়ে গিয়েছে।
বৃষ্টি তো একটু থেমেই গেছে, তুমি একটু বাইরে বেরিয়ে আশেপাশেটা দেখোই না যে মেয়ে কোথায় গেল।
জেঠুকে উদ্বিগ্ন দেখা অবস্থায় ক্লাবের ছেলেরা জিজ্ঞাসা করলেন।
কি হয়েছে জেঠু?
দেখ না বাবা, তোদের বোনটা সেই যে বিকেলবেলা পড়তে বেরিয়েছে, এখনো বাড়ি ফেরেনি।
সে কি, এখনো আসেনি? ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমরা দেখছি।
জেঠু বাড়ি ফিরে এলো যথারীতি, কিন্তু চিন্তিত মনে স্থির হয়ে বসতে পারল না। সিগারেট জ্বালিয়েও তিনি আর খেতে পারলেন না।
কি গো, অমন অস্থির হয়েও না তুমি, এমনিই শরীরটা খারাপ তোমার। বাড়ির বাগানটা গিয়ে একবারও দেখেছো?
হ্যাঁ ঠিক বলেছ তো, এত টেনশন আর এটা মাথায় আসেনি। চলো দুজন মিলে গিয়ে একবার দেখি ও বাগানে আছে কি।
এমতাবস্থায় বৃষ্টিটাও অনেকটা ধরে এসেছে। জেঠিমাকে সাথে নিয়ে জেঠু বাগানে ঢোকার সাথে সাথে হাঁক দিতে শুরু করলেন।
এই খুকু, বাগানে আছিস রে মা?
জেঠু দেখেন যে বাগানে থাকা দোলনাটিতে খুকু এলো চুলে বসে আছে।
কি রে মা, তুই এখানে বসে আছিস? তুই বাড়ি এলি কখন? তোকে ডাকাডাকি করা হচ্ছে, এত খোঁজাখুঁজি করা হচ্ছে, শুনতে পাসনি? যাই হোক, আহ চল, অনেক রাত হলো তো, আহ তুই খাবি চ, মা টেবিলে খাওয়া বেড়ে রেখেছে।
এর প্রতি উত্তরে খুকু মুখে কোনো উত্তর না দিয়ে ঘাড় নেড়ে সম্মতি জানালো।
আমি তাহলে গিয়ে খাবারটা টেবিলে বাড়ি, তুমি বরং ক্লাবের ছেলেদেরকে গিয়ে বলে এসো খুকুকে পাওয়া গেছে।
কথা মতো জেঠু ক্লাবের দিকে রওনা হলেন। অপর দিক থেকে জেঠু দেখলেন যে ক্লাবের ছেলেরাও বেশ একজোট হয়ে ওই দিকেই আসছে। যে দেখে মনে হলো যেন ওরা দল বেঁধে জেঠুর বাড়ির দিকেই আসছিল।
বাহ, তোরা তো সকলেই দেখি এখানে আছিস। শোন না, তোদের বোনকে পেয়েছি জানিস তো, না বাগানেই বসেছিল। তোদের জেঠিমার আমি শুধুই বেকার বেকার টেনশন করছিলাম।
কিন্তু ক্লাবের ছেলেদের মুখটা দেখে যেন মনে হচ্ছিল জেঠুর কথা শুনে ওরা যেন হতচকিত, কেমন যেন ওদের স্তম্ভিত দেখাচ্ছিল।
বোনকে বোনকে পেয়েছো মানে? তুমি কি ঠিক দেখেছো? আমরা বোনকে।
কেন তোরা এইরকম বলছিস কেন? আমি আবার ভুল কেন দেখতে যাব?
ঠিক আছে, চলো তাহলে দেখি বোন কোথায় আছে।
চল তাহলে দেখবি তোদের বোন কেমন দোলনায় বসে আছে।
হ্যাঁ হ্যাঁ, চলো তাহলে দেখি।
ক্লাবের ছেলেরা দেখল যে দোলনাটি খালি পড়ে আছে এবং সেখানে কেউ বসে নেই।
এ কি, এটুকু সময়ের মধ্যে খুকু গেল কোথায়? হয়তো বাড়ির দিকে গেছে।
না জেঠু, তোমার কথা ভুল হচ্ছে। ও কিভাবে বাড়ি আসবে? ও যে আর আমাদের মধ্যে নেই।
কি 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 বলছো তোমরা? এ হতে পারে না। আমার আমি তো এইসব ওকে বাগানে দেখলাম, তাহলে কি?
হয়তো ও শেষবারের মতো তোমাদের দেখা দিয়ে গেল, কারণ ও যে এখন মৃত।
কি বলছো তোমরা? আমার পাটা যে আর মাটি স্পর্শ করছে না।
শান্ত হন জেঠু, বোন আর আমাদের মধ্যে নেই। বাইপাসের ধারে সাড়ে আটটা নাগাদ ওর অ্যাক্সিডেন্ট হয় আর ও সেখানেই মারা যায়।
কিছুক্ষণের জন্য চারিদিকটা শোকে স্তব্ধ হয়ে গেল এই কথা শুনে। এমতাবস্থায় কাকিমা সেই সব কথোপকথন শুনে অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়লেন। খুকু চলে গেছে প্রায় ছ মাস হয়ে গেল। মেয়ের শোক জেঠু জেঠিমা এখনো কাটিয়ে উঠতে পারল না। যতই হোক সন্তান তো। ছ মাস পর জেঠু ভাবল, মেয়েটা আমার চলে তো গেল, কিন্তু শুধুই কি অ্যাক্সিডেন্ট না আর কিছু না ভেবে তিনি বুকে পাথর চেপে রেখে ভাবলেন, মেয়ে তো আর নেই, কিন্তু এত থানা পুলিশ করেও জানতে পারলাম না যে মেয়ের আমার কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছিল। সেদিন রাতের খাওয়া দাওয়া সেরে মেয়ের কথা চিন্তা করতে করতে মেয়ের ঘরে গেলেন এবং ছোটবেলার ছবি হাতে নিয়ে বললেন,
অনেক দিনই তো তুই আমাদের ছেড়ে চলে গেছিস, কিন্তু কারণটা যে আজ পর্যন্ত জানতে পারলাম না।
বাবা, আমি কি তোমাদের নিজেদের সন্তান না? জেঠু উদ্বিগ্নভাবে খুকুকে জিজ্ঞাসা করে উঠল,
কে খুকু? কি এমন হলো যে মা তুই আমাদের ছেড়ে চলে গেলি?
বাবা, আমি যে তোমাদের নিজেদের সন্তান না সেটা আমি জানতাম না। আমি সেদিন টিউশন থেকে ফেরার পথে আমার কানে আসে রকে বসে বসে কাকিমা আলোচনা করছিল, আমি নাকি তোমাদের নিজেদের সন্তান নয়, দত্তক নেওয়া সন্তান। এই কথাটা শুনে আমার খুব কষ্ট হয়েছিল। আর এটাই চিন্তা করতে করতে আমি যে কখন রাস্তার মাঝখানে চলে গেছিলাম আমি বুঝতে পারিনি। হঠাৎ একটা গাড়ি গাড়ি আমার সামনে চলে আসে আর এক মুহূর্তের মধ্যে আমি মাটি মাটি দিয়ে পড়ি। আমি মরতে চাইনি বাবা, তোমাদের তোমাদের মরতে চাইনি।
চারিদিক নিস্তব্ধ হয়ে গেল খুকুর উত্তরে। দু নয়ন ভরে জেঠুর কান্না গড়িয়ে পড়ছে। এই শোকে জেঠুও মারা গেলেন। জেঠিমা তার কন্যা ও স্বামীর শোকে রোগগ্রস্ত হয়ে পড়লেন এবং জেঠুর মারা যাওয়ার পর শ্রাদ্ধ শান্তি কাজ করে তিনি সেই বাড়ি ছেড়ে তার বাপের বাড়ি চলে গেলেন। এইভাবে কেটে গেল দুটো বছর। বাড়িটি এখন প্রায় পোড়ো বাড়িতে পরিণত হয়েছে। লোকমুখে শোনা যায় যে এখনও নাকি ক্লাবের ছেলেরা রাত্রেবেলা ক্লাবে যেতে ভয় পায়, কারণ তারা বলে তারা রাতে ক্লাবে খেলা দেখা বা আড্ডা দেওয়ার উদ্দেশ্যে থাকলে একটা হালকা সিগারেটের গন্ধে বাড়ির চারপাশটা ভরে থাকত এবং ব্যালকনিতে আরাম কেদারাটি দুলত। তবে এটা সত্যি না মনের ভ্রম তা এখনো প্রকাশ পায়নি।